যখনই আমরা বিদেশে যাই, যে কেউ, আমরা কিন্তু একা যাই না, সঙ্গে করে আমাদের ভাষা নিয়ে যাই, সঙ্গে করে আমাদের সংস্কৃতি নিয়ে যাই, ঐতিহ্য নিয়ে যাই।
হুম হুম সংস্কৃতি, ঐতিহ্য।
সেটা যাওয়ার পরে কারো কারো সেটা প্রকাশ করবার সুযোগ হয়, কারো কারো হয় না।
এবারের পর্ব আড্ডাবাজি। দর্শক, আজ আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে স্টুডিওতে এসেছেন বিশেষ একজন মানুষ। বিশেষ বলছি কারণ তিনি দীর্ঘদিন কানাডায় থেকেও বাংলাকে, বাংলা নাটককে ধারণ করে চলেছেন বছরের পর বছর। সম্প্রতি টরন্টো থিয়েটার ফোকস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজন করে কানাডায় বাংলা মঞ্চনাটক শিরোনামের সেমিনার। সেই সাথে গত বাইশ ও তেইশ ফেব্রুয়ারি মঞ্চস্থ হয় বিশেষ নাটক একজোড়া জুতা। এই নাটকেরই পরিকল্পনা ও নির্দেশনা দিয়েছেন যিনি, শ্রদ্ধেয় ইমামুল হক, আজ আমাদের অতিথি। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আড্ডায় ডুব দেই। কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো আছি, কারণ গতকালকেই আমরা আমাদের শেষ প্রদর্শনী এখানে শেষ করেছি বাংলাদেশে একজোড়া জুতোর।
হুম বাহ, চমৎকার। এবং ধীরে ধীরে তো সেই গল্পে আরো আসবো, তবে আসলে খুব প্রাসঙ্গিক একটা বিষয় নিয়ে জানতে চাই, যেটা আপনার ফেসবুকের মাধ্যমে আমি জেনেছি, আপনার জীবন দর্শন কিছুটা আপনি তুলে ধরেছেন যে সব সময় ইতিবাচক কথা বলতে হবে, তাহলে চারপাশটা ইতিবাচক হয়ে যাবে। এবং প্রাসঙ্গিক বলছিলাম যে যেমন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা জানছি জীবনের সকল কাজে সকল ক্ষেত্রে ইতিবাচক থাকার টিপসটা আজকে আমি প্রথমে জেনে নিতে চাই।
আমার কাছে মনে হয় এটা খুব কঠিন কিছু না। প্রথম হচ্ছে যে নিজেকে ভালোবাসতে হবে, এবং নিজেকে ভালোবাসতে হবে এবং চারপাশের মানুষদেরকে ভালোবাসতে হবে।
আচ্ছা,
আমরা একা বেঁচে থাকতে পারি না, আমাদের চারপাশের মানুষদেরকে নিয়ে ভালো থাকতে চাই।
হুম,
চারপাশের মানুষ ভালো না থাকলে আমরা ভালো থাকতে পারবো না।
কেউ ভালো থাকবো না।
সুতরাং আমাদের যেমন দায়িত্ব চারপাশের মানুষদেরকে ভালো রাখা, এবং চারপাশের মানুষরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। এই জন্য নিজেকে ভালোবাসা, চারপাশের মানুষদেরকে ভালোবাসা।
সত্যি কি সুন্দর করে বললেন। এবার তো সেই গল্পে চলে আসতেই চাই। একজোড়া জুতার অনেক অনেক গল্প জমে আছে, একটু একটু করে আপনার থেকে জেনে নিতে চাই। প্রায় পঁয়ত্রিশ বছর পর আপনি বাংলাদেশের মঞ্চে অভিনয় করলেন, এই অনুভূতির জায়গাটা একটু ভাষায় যদি ব্যক্ত করতে বলি, কি বলবেন?
এটা অভাবনীয় একটা বিষয় ছিল, কারণ আমি, আমার ছেলের বয়স আমি বলি সাতাশ বছর, আমার কখনো মনেই হয়নি, আমি ভুলে গিয়েছিলাম যে আমার ছেলে আমার নাটক দেখেনি।
হুম, আচ্ছা,
তো আমি যখন আমার ছেলেকে বললাম, হঠাৎ করে ও বলল যে তুমি নাটক করতে, তখন আমার মনে হলো আমি কত যুগ আগে নাটক করেছি, আমি নিজেও ভুলে গেছি। তখন আমরা প্রথম এই নাটকটি করলাম পঁচিশে ফেব্রুয়ারি গত বছর।
হুম হুম,
আমার ছেলে তখন দেখতে পেল যে বাবা একসময় নাটক করতো।
দেখেছে।
তো এটি একটি বড় চ্যালেঞ্জ ছিল আমার জন্যে যে পঁয়ত্রিশ বছরেরও বেশি আগে একসময় মঞ্চে নাটক করেছি বাংলাদেশে, তখন শিল্পকলার মঞ্চগুলো ছিল না, আমরা মূলত মহিলা সমিতি এবং গাইড হাউসে করতাম।
হুম হুম, জি, মহিলা সমিতি এবং গাইড হাউস তখন ছিল। এবং এবার যে আসলে জাতীয় নাট্যশালায় আপনারা পারফর্ম করলেন, তখন তো সেটা ছিল না। নতুন ভেন্যুতে আসলে অভিনয় করা বা মঞ্চে দাঁড়াবার সেই অনুভূতিটা কেমন, কেমন লেগেছে?
আমার তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম, আমার ভালো লেগেছে এবং আমার একেবারেই মনে হয় নাই যে আমি নতুন কোথাও করছি। আমার কাছে মনে হয়েছে আমি আমার পুরনো জায়গায় ফিরে এসেছি, আমি আমার দেশে ফিরে এসেছি, আমার আমার মঞ্চে আমি নাটক করছি, নিজের মঞ্চে নাটক করছি এবং ভালো লেগেছে।
হুম, নিজের জায়গায়।
মূলত আমাদের নাটকটি ছিল এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে, এটাও ভালো লেগেছে যে যেই মঞ্চকে, আমাদের সময় কিন্তু মঞ্চের একটা সমস্যা ছিল, আমরা মঞ্চকে যে কোনোভাবে ব্যবহার করতে পারতাম না।
হুম হুম হুম
এই এক্সপেরিমেন্টাল হলে দেখলাম আমি আমার মতন করে নির্দেশক যেইভাবে চাইবেন, যেই ফর্মে চাইবেন, যেই আঙ্গিকে চাইবেন, মঞ্চকে ব্যবহার করা যায়, সেই সুযোগ তৈরি করে দিয়েছে শিল্পকলা।
হুম
এটা আমার খুব ভালো লেগেছে।
হুম এবং সেই সময়টা যখন আপনি নিয়মিত নাট্যচর্চার সঙ্গে যুক্ত ছিলেন, জড়িত ছিলেন, এখনকার সময়ে এসে আসলে সেই সময়ের কোন স্মৃতিগুলো আপনার সবচেয়ে বেশি মনে পড়ে?
আমার একটা জিনিসই মনে পড়ে, সেটা হচ্ছে যে কমিটমেন্ট, আমাদের যে কমিটমেন্ট ছিল, যেমন আমি প্রায়ই বলি যে নিজের পয়সায় নিজের পয়সায় নিজের শ্রমে আমরা এসে নাটক করতাম, হ্যাঁ, এবং কখনোই এই নাটক থেকে কি পাবো সেটা কিন্তু আমরা কখনো চিন্তা করি নাই।
হুম হুম
হ্যাঁ, সেই কমিটমেন্টটা আমাদের ছিল। এবং সেই সময় এই টেলিভিশন বলেন বা গণমাধ্যমের অন্যান্য বিষয়, মিডিয়ার যে অন্যান্য যে প্ল্যাটফর্ম আছে, এগুলো ছিল না এবং আমাদের কখনো চিন্তাও হয়নি। এমনকি তখন bangladesh টেলিভিশন ছিল, কিন্তু টেলিভিশনের কোনো মোহ আমাদের ছিল না।
হুম
আমাদের মোহ ছিল মঞ্চ নাটক, নাটক হবে, হ্যাঁ, কত ভালোভাবে পারফর্ম করা যায়, দর্শকদেরকে জড়ো করা, নাটকের নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা করা, এটাই ছিল আমাদের মূল ধ্যান বলতে পারেন।
হুম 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 অনেক কিছু। হুম হুম এবং জীবন জীবিকার তাগিদে আসলে অনেকেই তো বিদেশে পাড়ি জমান, এবং তারপরে দেখা যায় যে জীবনের তাগিদেই নাট্যচর্চা বা সংস্কৃতি চর্চার সাথে তারা যুক্ত থাকতে পারেন না, যে কোনো কারণেই হোক না কেন। এদিক থেকে আমি শুনেছি যে দু হাজার পনেরো সাল থেকে আপনি সবসময় চেয়েছেন যেন bangla নাটকের একটি দল হয়। সেই সময়টা আসলে কি কি চ্যালেঞ্জ অনুভব করেছিলেন আপনি?
আসলে বিষয়টা তা না, বিষয়টা যখনই আমরা বিদেশে যাই, যে কেউ, আমরা কিন্তু একা যাই না, সঙ্গে করে আমাদের ভাষা নিয়ে যাই, সঙ্গে করে আমাদের সংস্কৃতি নিয়ে যাই, ঐতিহ্য নিয়ে যাই।
হুম হুম সংস্কৃতি, ঐতিহ্য,
সেটা যাওয়ার পরে কারো কারো সেটা প্রকাশ করবার সুযোগ হয়, কারো কারো হয় না। আমরা সেখানে যেহেতু, এবং শুধু আমি নই, আমাদের সঙ্গে আরও বন্ধুবান্ধব কিছু আছে, আমরা তখন মনে হচ্ছে যে আমরা তো বয়সের একটা জায়গায় চলে এসেছি, দীর্ঘদিন চর্চা, সংস্কৃতি চর্চা করেছি, ওখানেও একটু করছি, আমাদের পরের প্রজন্ম যারা বিদেশে আছেন তাদেরকে নিয়ে কিছু করা যায় কিনা, মূলত সেই উদ্দেশ্যেই আমি এবং আমার আরেক বন্ধু নয়ন হাফিজ, আমরা মিলে আমরা মনে হলো যে দু হাজার পনেরো সালে যে একটা প্ল্যাটফর্ম করি, যেখানে আমরা আমাদের প্রজন্মের যারা আমাদের ছেলেমেয়েরা আছে তাদেরকে bangla সংস্কৃতির সঙ্গে কি করে পরিচয় করিয়ে দেওয়া যায়, তাদেরকে কি করে এনগেজ করা যায়, সেটা করতে যেই আসলে দল আমাদের গঠন করতে হয়েছিল, যেটা হচ্ছে আজকের Toronto theatre folks.
হুম বড় হচ্ছে সেখানে, হুম হুম পরিচয়, হুম হুম Toronto theatre Folks. এবং টরন্টো থিয়েটার ফোকসের আসলে যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল সেটা তো আপনি একটু করে শেয়ার করছিলেন। ওই সময়কার ভাবনাগুলো যদি একটু জানতে চাই, আসলে কোন পরিকল্পনা থেকে আপনারা এগিয়েছিলেন?
একটা পরিকল্পনা বলি, পরিকল্পনা এবং পরিকল্পনার সঙ্গে একটা বিষয়টাও বলি, সেটা হচ্ছে আমাদের মনে হয়েছে যে আমাদের এই যে অভিবাসন বা মাইগ্রেট করার পুরো প্রক্রিয়াটার প্রক্রিয়াটার ভেতরে কিন্তু অনেক কষ্ট, অভিমান, ভালোবাসা, দুঃখ, অনেক কিছু লুকিয়ে থাকে এবং আমরা দেখতে পাই।
হুম অনেক কিছু লুকিয়ে আছে। হ্যাঁ।
আমরা যেমন অনেকেই মনে করেন বোধহয় আমরা বোধহয় কিসের হাতছানিতে যাচ্ছি, বিষয়টা যতটা মনে হয় ততটা না, অনেক কষ্ট থাকে।
হুম হুম। দূর থেকে।
তখন মনে হলো এই যে আমাদের যারা অভিবাসী, যারা মাইগ্রেট করে চলে আসছেন, এক একজনের এক এক রকমের কষ্ট আছে, দুঃখ আছে, ভালোবাসা আছে, প্রেম আছে, এগুলোকে তুলে ধরতে পারি কিনা।
হ্যাঁ।
কিন্তু বড় সংকট ছিল যে তুলে যে ধরবো এই গল্পগুলোকে কারা গল্প বলবেন, গল্প বলবার লোকের তো অভাব।
হুম। অভাব। হুম
যে তখন আমরা মনে করলাম ঠিক আছে, যে যার গল্প সেটাই বলি, সেটাকে শুধু একটু থিয়েট্রিক্যাল ফর্মে আনি। আমরা শুরু করেছিলাম যে আমাদের পরিচিত আট দশ জনকে বললাম আপনারা আসেন, আমরা গল্প শুনি আপনাদের, যে কোনো একটা উল্লেখযোগ্য গল্প বলেন।
হুম হুম হুম
তারা গল্প মানে এই যে এই পুরো প্রক্রিয়া যে কিভাবে আপনি আসলেন, আসার পরে কোন গল্পটা আপনার মনে পড়ছে, কার কথা মনে পড়ছে, কোন স্বজনের কথা মনে পড়ছে, কি কষ্টের কথা মনে হচ্ছে, আনন্দের কথা মনে হচ্ছে, এই গল্পগুলো বলতে যে আমরা একসময় দেখলাম যে কষ্টের অভিজ্ঞতাই বেশি।
হুম। বেশি।
কারণ শেকড় ছেড়ে বাইরে যাওয়া, শেকড়ের টানটা এতই মানে গভীর যে এই শেকড় ছেড়ে যাওয়াটার কষ্টই সবাই বলতে চাইছে।
হুম
তখন বললাম ঠিক আছে, আমরা এই গল্পগুলোই একটু মঞ্চে বলার চেষ্টা করি।
হুম হুম।
প্রথমে আমরা নিজেরা শেয়ার করলাম এবং আপনাকে একটু বলে রাখি যে এই গল্পগুলো যখন আমরা নিজেরা নিজেরা শেয়ার করছিলাম, আমাদের নাইনটি পার্সেন্ট মানুষ যারা গল্প বলছিলেন অঝরে কেঁদেছে।
আহা।
এই গল্প বলতে বলতে তাদের মনে হয়েছে, মানে তারা দিনটা দেখতে পাচ্ছিলেন।
হুম।
কেউ হয়তো বলেছেন আমি যেদিন চলে আসি আমার বাবাকে আমি
বিদায়,
হ্যাঁ বিদায় দিয়ে এসেছিলাম, তারপরে বাবাকে আর দেখিনি, অথবা আমার বাবার চোখে আমি জল দেখেছিলাম, সেই মানে জল দেখার পরে আমি আর বাবাকে আর ভালো চোখ দেখতে পাইনি।
কিছু বলতে পারবেন। হুম
তো এরকম নানান কষ্ট, নানান রকমের অভিজ্ঞতা বলতে চেয়েছেন এবং তারা বলেছেন। তখন মনে হয় এটিকেই, এই গল্পগুলোকেই মঞ্চে নিয়ে আসি এবং সেটি আমরা করেছিলাম তাদেরকে দিয়েই।
হুম হুম।
এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল, তারা কেউ কিন্তু প্রফেশনাল পারফর্মার না, অভিনেতা না। তারপরে ওটাকে আমরা একটু একটু করে থিয়েট্রিক্যাল ফর্মে নিয়ে মঞ্চে উপস্থাপন করবার চেষ্টা করেছিলাম।
বাহ। হুম, বাহ। এবং একজোড়া জুতার গল্প একটু আসতে চাই। নাটকটি লিখেছেন মেহরাব রহমান এবং নাটকটি নির্দেশনা পরিকল্পনা আপনার। এই নাটকটি কেন, এর নেপথ্যের গল্পটা একটু শুনবো ছোট্ট করে।
এটা ছোট করেই বলি, আমি এক সময় আমাকে আমার এক বন্ধু উত্তর আমেরিকায় সাহিত্য পত্রিকায় আমাকে লিখতে বললেন যে আপনার ছোট একটা লেখা দরকার। অল্প সময় ছিল, আমি বললাম আমি তো নিয়মিত লিখিও না।
হুম
তো বললো না, আপনি কিছু একটা লেখা দিতেই হবে। বন্ধুর অনুরোধে তখন মনে হলো ঠিক আছে, নিজের মনের কিছু কথা আমি ওই ওই লিখে দিই ওই প্রবন্ধে। সেখানে মূলত আমি যেটা আমার প্রায়ই হতো, এখনও হয়, আমি প্রায়ই আমার অবচেতন মনে বলেন বা সচেতন ইয়ে অবস্থায় বলেন, আমি আমার ভাইয়ের সঙ্গে কথা বলি, যে ভাইকে আমি হারিয়েছি দু হাজার নয়ে, তার সঙ্গে প্রায়ই কথা বলি।
হুম হুম আচ্ছা।
আমি কখনো গাড়িতে বসে আছি, আমি একসময় নিজেই বড় ভাই হয়ে যাই, মানে আমার ভাই হয়ে যাই, আবার আমি নিজেই আমি আমি হই।
হুম
তখন আমি দেখি আমার ভিতরে দুটো চরিত্র থাকে, আমি নিজেকে আমার ভাই হিসেবে কল্পনা করি, ও আমাকে কিভাবে ডাকতো সেটা কথা মনে হয়। তখন আমি এই বিষয়টাকেই, এই যে কষ্ট আমার এত বছর পরেও, এটা আমি প্রবন্ধে একরকমভাবে ইঙ্গিত করেছিলাম। আমি পরিষ্কার করে বলিনি যে এটা কে বা কি।
হুম হুম হুম
তো এটা যখন আমি ওই সাহিত্য পত্রিকা পাঠাবো, পাঠানোর আগে আমি আমার এক বন্ধু গোলাম হিলালি তাকে পাঠালাম যে আপনি নিয়মিত লেখালেখি করেন বা লেখা পড়াশোনা করেন, এটি কি মানসম্মত হয়েছে কিনা, পাঠানো যাবে কিনা।
আচ্ছা।
উনি বললেন এটা পাঠিয়ে দেন এবং আপনার সঙ্গে আমার জরুরি কথা আছে, এটি নাট্যরূপ দেয়া যেতে পারে খুব ভালোভাবে।
বাহ।
সেখান থেকেই একটা মনে হলো যে ঠিক আছে, বিদেশে থেকে আমরা যদি ছোট দুটো ক্যারেক্টার, এই নাটকে দুটো ক্যারেক্টার ছিল, উনি বললেন দুটো চরিত্র নিয়ে কিন্তু খুব ভালো নাটক হতে পারে। তো আমাদের ভেতরে তো নাটকের বীজ বপন করাই আছে, শুধু একটু বাতাস পেলে একটু আবহাওয়া, তখন মনে হলো হ্যাঁ হ্যাঁ এটা তো হতেই পারে।
হুম হুম হ্যাঁ, সেটাই। হুম
তারপরে এই নাটকের পরিকল্পনা হলো যে আমরা এই নাটকটা,
বাহ, চমৎকার। এবং নাটকটির মিউজিক করেছেন একসময় জনপ্রিয় ব্যান্ড আর্ক দলের সেই জনপ্রিয় নাম আশিকুজ্জামান টুলু এবং তারই সন্তান নাওয়ার আশিকুজ্জামান। তাদের সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন হয়েছে?
আপনাকে বলে রাখি যে এই যে আমি বলেছি আটটি পরিবারের গল্প নিয়ে আমরা যে একটা ডায়াস টেলস টেল অফ ডায়াসপারা যেটা করেছিলাম, সেখানে কিন্তু এই আমার টুলু আমার ব্যক্তিগতভাবে বন্ধু, তারও গল্প ছিল, সেও তার গল্প বলেছে।
গল্প, হ্যাঁ। ও আচ্ছা। হুম হুম
সে মিউজিশিয়ান, কিন্তু তাকেও কিন্তু আমি মঞ্চে এনেছি অভিনেতা হিসেবে, সেও তার ওই কষ্টের গল্পগুলো তার বলেছে।
হুম হুম
ওই সময় তার পুরো পরিবারের সঙ্গে তার ছেলেও ছিল, মেয়ে ছিল, তো ওরা ওইটারও মিউজিক করেছিল ওই আমাদের আরেকটি নাটকের।
হুম হুম আগের চেয়ে না।
এবার যখন আবার আমরা এই নাটকটি করবার পরিকল্পনা করলাম, একইভাবে অনুরোধ করলাম, অনুরোধ করাতে ওগুলো ঠিক আছে মিউজিকটা আমি করে দিব, মিউজিকটা করেছে। এবং যেহেতু তার সঙ্গে আমাদের মানে আমার ব্যক্তিগতভাবে বন্ধুত্বের কারণেও এবং কি বিষয় হবে বিষয়টিও সে খুব ভালো করে জানে।
হুম
আমার এই বিষয়টা নিয়ে আমি এর আগে কিছু গান হয়েছে, কিছু অনুষ্ঠান হয়েছে, সুতরাং পুরো বিষয়টা ওর জানা আছে, ওর জন্য মিউজিক করতে সহজ হয়েছে।
হুম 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 আচ্ছা, এবং এবার তো আসলে আপনাদের নাটকের দলের বাইরেও অনেকেই এসেছেন আমাদের দেশে, bangladesh এ কেমনভাবে নাটক চর্চা হচ্ছে বা bangladesh এর দর্শকরা কেমনভাবে নাটক দেখে সবকিছু পর্যবেক্ষণ করতে এসেছে। নাটক প্রদর্শনীর পরে তাদের কি মন্তব্য সেটা জানতে চাই।
একটা হচ্ছে কি যে অধিকাংশ মানুষ, আমি গতকালকেই বলছিলাম, অধিকাংশ মানুষই আমাদের বন্ধুবান্ধব পরিচিত নাটকের মানুষ।
হুম
তারা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তাই আমি বলেছি যে আমাদের বন্ধু বান্ধবরা তো ভালো বলবেনই, হ্যাঁ ভালো বলবেনই।
ভালো বলবেই।
তখন বললো না না, কিছু নাটকের ক্রিটিক ছিলেন তারাও ভালো বলেছেন।
আচ্ছা।
সো এটা একটা ভালো দিক যে বন্ধু বান্ধবরা তো বন্ধু স্বজনরা যে কাজ করি আমরা আমাদেরকে প্রশংসা করবেনই বা করে থাকেন, কিন্তু কিছু ক্রিটিক গতকালকে অন্তত পেয়েছি আমরা, তারা, আমি যদি বাংলা ভাষায় বলি, আমাকে একজন যাকে আমি আগে চিনতাম না, আমাকে শুধু বলল যে ভাই আপনারা তো বাইরে থেকে এসেছেন, ফাটিয়ে দিয়েছেন।
হুম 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 <laughs> বাহ!
তা আমি আমি জানি না এটার পুরো মানে কি হয়। তো এতে করে একটা পজিটিভ ভাইব পেয়েছি আমরা, যে আমরা যেই প্রচেষ্টা নিয়ে এসেছিলাম, যেই মোটামুটি এটা সফল হয়েছে বলেই মনে হচ্ছে।
হ্যাঁ, এসেছেন। হুম, এবং গত বছরে তো কানাডাতে মঞ্চস্থ হয়েছিল একজোড়া জুতা, এবং তখন আমি যতটুকু শুনেছি যে দুইশো পঁয়ষট্টি জন দর্শক সেই নাটকটি দেখতে গিয়েছিলেন। যারা গিয়েছিলেন সবাই কি বাঙালি ছিলেন?
সবাই বাঙালি ছিলেন, অধিক সবাই বাঙালি ছিলেন, দু একজন সবাই ছিলেন না আমি বলবো না, আমি আমার যেটুকু মনে পড়ছে আট দশ জন ছিলেন বাংলাদেশি নন তারা, বাট সাউথ এশিয়ান।
হুম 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 এবং যতটা আমরা আসলে দেশের থেকে শুনি যে দেশের বাহিরে যারা আছেন বা যখন নাটক চর্চা হয় বা নাটক মঞ্চস্থ হয় তখন আসলে দর্শক খুঁজে পাওয়াটাই সব থেকে বড় চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায়, এবং আপনারা যারা নিয়মিত আসলে নাটক চর্চা করছেন তারা হতাশ না হয়ে এই যে মনের সেই অদম্য সাহস নিয়ে এগিয়ে যাওয়া বা নাটক চর্চার সাথে থাকা, এটার মন্ত্রটা আসলে কি? কিভাবে নিজেদেরকে আপনারা উজ্জীবিত করে রাখেন সব সময়?
প্রথমত বলি যে নিয়মিত নাট্যচর্চা আমরা করি তা না, আমরা করতে পারি না, শুধু আমরা না, প্রবাসে করাটা খুব, হ্যাঁ খুব ডিফিকাল্ট।
হুম, যারা থাকেন সম্ভব হয় না
নিয়মিত মানে একদম নিয়মিত করা সম্ভব না, আমরা বলি অনিয়মিতভাবে নিয়মিত আমরা নাটক করি।
নিয়মিত।
এক, দর্শক পাওয়ার বিষয়টা হচ্ছে যে বিদেশে হচ্ছে কি, আপনি শুক্রবার বলেন, শনিবার বলেন, রবিবার বলেন, ছুটির দিনে, ছুটির দিনে আপনি করবেন, একটা অংশ বলবে আমি ছুটির দিনে তো কাজ করি, মানে ওখানে শিফটগুলো ডিফারেন্ট।
হুম হুম ডিফারেন্ট
আমাদের এখানে শুক্র শনিবারে সবাই ছুটিতে থাকে, ওখানে ছুটির দিনগুলোতেও কারো শিফট সকালে থাকে, কারো শিফট বিকেলে থাকে, কারো শিফট রাতে থাকে।
ছুটি।
সুতরাং এটা একটা চ্যালেঞ্জ যে ভাই আমি তো যেদিনই আপনি করবেন কারো শিফট থাকবেই, তাদেরকে পাওয়া যায় না।
হুম
আর একটা বিষয় হচ্ছে যে মানুষের সংখ্যাও কম, সেটাও একটা বিষয়।
হুম হুম
কিন্তু একটা ভালো, আপনি বলেন টু সিক্সটি ফাইভ, আমরা যে মঞ্চে নাটক করেছিলাম সেই নাটক মঞ্চের কিন্তু এক সিটিং অ্যারেঞ্জমেন্ট মানে অ্যাকোমোডেশনও টু সিক্সটি ফাইভই কিন্তু, মানে পূর্ণ মঞ্চ, ফুল হাউস ছিল।
হুম হুম আচ্ছা, বাহ! হুম, ফুল হাউস ছিল একদম।
এটার একটা কারণ হতে পারে, আমি জানি না, আমি আরেকদিনও বলছিলাম যে আমাদের সঙ্গে যারা ইনভলভ ছিলেন, প্রথম হচ্ছে প্রথমবারের মতো আমরা এই নাটকটি যখন করি, আমাদের ওখানে যতগুলো নাট্য দল আছে সবাইকে একটু এনগেজ করবার চেষ্টা করেছি।
হুম হুম
আমরা যেমন তাদেরকে তাদের কাছে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, সোশ্যাল মিডিয়া তো আছেই, পোস্টার, যত রকমের মাধ্যম আছে প্রচার করেছি।
হুম প্রচার প্রচারণা যা যা করা যায়।
এবং এটার একটা বিষয় ছিল একটু, একটু ভিন্ন ধরনের নাটক, মৌলিক নাটক, মানে হচ্ছে আমাদের ওখানকারই লেখা, ওখানকারই একজন মানুষ, যারা কাজ করেছেন সবাই ওখানকার ওই শহরের, সবাই সবাইকে চিনি।
হুম হুম
তো সুতরাং এটাও বোধহয় একটা বড় কাজ করেছে যে আমরা কোনো অনুবাদের নাটক কিংবা পুরনো কোনো নাটক যেটা bangladesh এ হয়েছে সেটা করিনি, একদম নতুন নাটক করবার সাহস করেছি নতুন মানুষদেরকে নিয়ে।
হুম হুম নতুন কিছু। হুম
এটাই হয়তো বা দর্শকদেরকে মঞ্চে টেনেছেন।
হুম জি। এবং আরেকটা বিষয় বলতেই চাই যে আমরা যেটা জানি যে কানাডাতে দুইশোর বেশি জাতিগোষ্ঠী রয়েছে, সেখানে আসলে বাংলা নাটকের চর্চা করা সেটা আসলে কতটা কঠিন হয়ে যায় আপনাদের জন্য, তাদের থেকে কতটা সহযোগিতা পান বা অনুপ্রেরণা পান আপনারা?
বিষয়টা তো নিঃসন্দেহে কঠিন, কঠিন এই কারণে আপনি বললেন দুশো দুশোরও বেশি জাতিগোষ্ঠী আছে, দেড়শোরও বেশি ভাষা আছে।
হুম হুম
আমি বলছি যে, যে এই যে একটা মাল্টিকালচারাল এনভায়রনমেন্টে নাটক করা, এর চ্যালেঞ্জ যেমন আছে আবার সুবিধাও আছে।
গড। হুম।
সুবিধাটা হচ্ছে আমরা বহু জাতিগোষ্ঠীতে বিশ্বাস করি কানাডায়, সুতরাং আমি যে একটা অন্য ভাষার নাটক হচ্ছে বলে ওটাকে আন্ডারমাইন করছি তা না।
আচ্ছা। হুম
বিষয়টা হচ্ছে আমি যদি ভালো করতে পারি সুযোগ আছে, কিন্তু আমাদের দুর্বলতা হচ্ছে আমরা এখনও কমিউনিটিটা এর মানে খুব ভাইব্রেন্ট হতে পারিনি, অন্তত সংস্কৃতি চর্চার ক্ষেত্রে। কারণ যে কোনো আয়োজনের জন্য পেছনে যে যেই রসদ দরকার, সেই রসদ এখনও কিন্তু আমরা নিজেরা, যেমন আমরা যে নাটকগুলো করছি বা ধরেন আমরা যে আজকে bangladesh এ এসেছি, আমরা কিন্তু যে কজন ইনভলভ, পাঁচ সাতজন ছজন, আমরা কিন্তু পুরো অর্থায়ন কিন্তু আমাদের নিজের।
হুম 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 নিজেদের।
এমন কোনো হয়নি যে কানাডায় ব্যবসা করছে কেউ বলছে যে আমরা হ্যাঁ হয়তো ভবিষ্যতে আসবে, যেটা আবার সাউথ এশিয়ান অন্য কমিউনিটিতে হয়েছে।
হুম।
Tamil community is very big there, ওরা কিন্তু ওদের এই সামর্থ্য আছে।
আচ্ছা। হুম।
ইন্ডিয়ান কমিউনিটি সেখানে বড়, তাদেরও এই সামর্থ্য আছে।
বড়।
আমাদেরও সামর্থ্য ক্রমশই হয়তো বাড়বে, বাড়লে হয়তো আমাদের সংস্কৃতি চর্চা কাজগুলো আরও ভালো হবে।
হুম। আমি এও শুনেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর এবং কালিদাসের শকুন্তলা সেখানে ইংরেজি ভাষাতে প্রদর্শন হয়েছে, বিষয়টা কি আসলে সত্যি?
একদম সত্যি।
বাহ।
এবং এটি যেমন একটি ভালো লাগার দিক এবং খারাপ লাগার দিকও আছে।
হুম।
ভালো লাগার দিকটা বলি, সেটি হচ্ছে যে বিদেশি দল ইংরেজি তারা এটি ডাকঘর করেছেন, এবং আরেকটু আরও আরও বলি আপনাকে, the postman করেছে তারা, এবং সেখানে তারা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর যে ভালো আছি ভালো থেকেও আকাশের ঠিকানা আছে, এই গানটিও ব্যবহার করেছেন তারা।
আচ্ছা। হুম। জি জি।
এটি হচ্ছে ভালো লাগার দিক, এবং এরা বেশ অনেকগুলো শো করেছে।
হুম হুম।
দুঃখের বিষয় এটা হচ্ছে তারা যখন একই শহরে এই নাটকটা হচ্ছে, আমরা কিন্তু এটা জানতে পারি, আমাদের অধিকাংশ যারা নাট, এমনকি যারা নাটক করি আমরা কিন্তু জানতে পারিনি।
ও।
জানতে পারিনি কেন হচ্ছে, কারণ আমাদের সক্ষমতা ওই জায়গায় যায়নি যে যে আচ্ছা আমরা খুব ভিজিবল না, ইনভিজিবল অনেকটা, যে আচ্ছা এই নাটক হচ্ছে bangladesh এর bangla কমিউনিটির বাঙালি নাট্যদলগুলোকে তো জানানো প্রয়োজন, আমরা ওই জায়গায় যেতে পারিনি হয়তো।
হুম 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 প্রয়োজন।
এই আমরা কেউ কেউ দেখেছি, সেটা হচ্ছে একদম ব্যক্তিগতভাবে যারা, যাদের একটু আগ্রহ আছে, কিন্তু এটা আমার মনে হয়েছে যে এই আমাদের কমিউনিটির সবারই দেখা উচিত ছিল, এটা আমরা দেখতে পারিনি।
হুম হুম আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা হয়েছে, এটা খুব ভালো যে আমাদের আমাদের যারা সাহিত্য নিয়ে ওখানে কাজ হচ্ছে, শকুন্তলা হয়েছে, শকুন, এটিও একটি ভালো দিক।
হুম হ্যাঁ,
সুতরাং নিঃসন্দেহে এর থেকে আমাদের মানে গৌরব করবার তো অনেক কিছু আছেই।
এবং গৌরব করার মতো আরো একটা বিষয় বলতে চাই যে দু হাজার তেইশ সাল থেকে একুশে ফেব্রুয়ারি কানাডাতেও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন হচ্ছে। এই দিনটি আসলে আপনি সেখানে কিভাবে পালন করেন, কি করা হয়
বিষয়টা হলো দেখেন, একমাত্র আপনি হয়তো ইঙ্গিত দিয়েছেন যে একমাত্র কিন্তু bangladesh এর পরে কানাডাই হচ্ছে যে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে পালন করে সরকারিভাবে।
আন্তর্জাতিকভাবে? হুম বাহ।
এটা একদম আইন করে দেয়া আছে, তেইশ সালে একটি আইনও পাশ হয়েছে, প্রজ্ঞাপন আছে যে এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
হুম
সেখানে আমাদের যেমন আমি আমি যেই শহরে থাকি, টরন্টো শহরে, সেখানে আমাদের একটা শহীদ মিনার আছে। গতকালকেও সেখানে আমরা গিয়েছি, যারা ওখানে আছেন এখন। এখানে যা হয় একই রকমের কাজ ওখানেও হয়। এই যে এই একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করার জন্যে যেই আয়োজনের চেষ্টা হয়েছিল, সেটা কিন্তু কেনেডিয়ান বাংলাদেশি দুজন ভদ্রলোকই কিন্তু শুরু করেছিলেন আমাদের অন্য একটি প্রভিন্স থেকে, এবং তারই ফলে কিন্তু ক্রমশ এই একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে পালন করা হয় বা ঘোষণা করা হয়েছে।
হুম ভাষা দিবস। হুম হুম আচ্ছা। হুম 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 জি। এবং যেমনটা আপনিও গল্পে গল্পে বলছিলেন যে অভিবাসন প্রক্রিয়া তো আসলে কানাডাতে বাঙালি একটা জাতিগোষ্ঠী তৈরি হয়ে গেছে, বেশ বড় একটা জাতিগোষ্ঠী তৈরি হয়ে গেছে এবং সমান্তরালে কিন্তু সেখানে সংস্কৃতি চর্চার চেষ্টাও চলছে এবং এই সবকিছু মিলিয়ে বা সেই পরিকল্পনা থেকে আসলে কানাডাতে bangla মঞ্চ নাটকের যেই সেমিনার কিছুদিন আগে তো আমাদের শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়ে গেল এবং আয়োজন করা হয়েছিল, এই পুরো আয়োজনে আসলে কি কি বিষয় তুলে ধরা হয়েছিল বা কোন বিষয়গুলো প্রাধান্য পেয়েছে?
যেটা হয়েছে কি যে এটা হয়তো অন্য শহরেও তাই, আমরা যেটা করি ব্যক্তি উদ্যোগে নাটকগুলো হয় মূলত।
হুম হুম
দল আছে হয়তো এখন, আমরা আমরা যেমন একটা আমাদের যিনি প্রবন্ধ লিখেছেন পারভেজ চৌধুরী, তিনি একটি নানান মানুষের সঙ্গে কথা বলে গবেষণা করে এই পর্যন্ত চব্বিশটি আনুষ্ঠানিক দলের নাম পেয়েছেন।
আচ্ছা,
দল হয়তো আছে, কিন্তু দেখা যায় কি দলের চেয়ে একজন মানুষ যিনি তার ব্যক্তিগত উদ্যোগ, ব্যক্তি ব্যক্তিগত প্যাশন, সেটা থেকে তিনি অন্যদেরকে উৎসাহিত করেন, উজ্জীবিত করেন, করে নাটক করেন। কিন্তু ওই ফর্মাল যে একটা টিম, ওটা তৈরি হওয়া খুব কঠিন বলে মনে হয় আমাদের অনেক সময়।
টিম। হুম কঠিন।
সুতরাং এই ব্যক্তি উদ্যোগ থেকেই নাটকগুলো হয়েছে। এখন আমরা ক্রমশ চেষ্টা করছি যে দল গঠন করা যায় কিনা, কিভাবে আমাদের যে অ্যামেচার যে ভাব, এই অ্যামেচার ভাব থেকে আমরা একটু প্রফেশনাল পেশাদারিত্ব কিভাবে দেখাতে পারি।
হুম হুম হুম
যেমন আমরা যে নাটকটি করেছি এটি একটি উদাহরণ ছিল আমাদের জন্যে যে অনেক সময় bangladesh এ কিন্তু আন্ডারমাইন করা হয়। বিদেশে আমরা যে নাটকগুলো করি বা অন্য সংস্কৃতি চর্চা করি, আমি বলছি না সবগুলোই খুব গুণগত মানের দিক থেকে খুব উচ্চ মানের, কিন্তু আমরা ভালো কাজও করি, খুব ভালো এক্সপেরিমেন্টও করি।
হুম। জি জি জি।
এটিকে ধর্তব্যে নেওয়া হয় না bangladesh এ আনফর্চুনেটলি।
হুম হুম
সো এই জন্য আমাদের মনে হয়েছে, এবং আমি শুনেছি আসবার পরে এটি নাকি আমরা প্রথম যে বিদেশ থেকে কোনো bangla মঞ্চ নাটকের কোনো দল টিম এসে bangladesh নাটক করতে।
হুম। বিদেশ থেকে টিম এসেছে bangladesh. হুম।
আমাদের কাছে মনে হয়েছে আমরা যে কাজ করি আমাদেরও পরখ করা দরকার, এটি কি গুণগত মানে ঠিক আছে কিনা, বা কিভাবে আমরা আরও নিজেদেরকে ইমপ্রুভ করতে পারি, বা আমরা কোনো ফিডব্যাক পাই কিনা।
আচ্ছা।
সে এটাও একটা বড় লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল যে নিজের যে যেই ভাষার স্রোতে আমরা থেকে আমাদের যাওয়া, মূল ভাষার স্রোতের এখানে এসে না আমাদের ভাষায় নাটক করে অন্যদেরকে দেখানো, তাদের ফিডব্যাক নিয়ে আমরা ভবিষ্যতে কি কাজ করতে পারি।
হুম হুম। সত্যি তাই। একটু যদি সমসাময়িক এই bangladesh এর যে পরিস্থিতি বা নাটক কথা যদি একটু চলে আসি, যে এখনকার সময়ে যেমন নাটক আমরা দেখছি, সেটা টিভি মিডিয়াতে হতে পারে, ইউটিউবে হতে পারে, সেদিক থেকে কি আপনার আসলে bangladesh এর নাটক, সিরিজ বা সিনেমা দেখা হয় সবকিছু মিলিয়ে বা সামগ্রিকভাবে আসলে আপনার মন্তব্য জানতে চাই।
আমি হয়তো খুব কম, আমি যে খুব রেগুলার দেখি তা না, আমার বন্ধু বান্ধবদের কারণে হয়তো খোঁজ খবর রাখি যে কোথায় কি হচ্ছে।
হুম। একটু রাখা হয়। হুম
দেখা তো মঞ্চ নাটক দেখার তো আর সুযোগ নেই, শুধু ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখি যে এই দল এই নাটক করছে।
হুম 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 হুম
মিস করি আমরা যে এই নাটকের দেখা ভিজুয়াল মিডিয়ায় একদম যে মঞ্চে নাটক দেখার এক্সপিরিয়েন্স তো ডিফারেন্ট।
হুম
খোঁজ খবর কিছুটা রাখি। আরেকটা হচ্ছে নাটকের কি অবস্থা এটা আমরা অনুমান করবার চেষ্টা করি। আমি একটু এই প্রসঙ্গে একটু বলে রাখি যে যেমন ধরেন আমি যখন আমি আসবার আগেও এই এই পরিবর্তিত নতুন bangladesh এর পরিপ্রেক্ষিতে একটা বড় গ্রুপ, বড় বলবো না আমি, একটা গ্রুপ গোষ্ঠী, তাদের ভেতরে যে কোনো কারণে একটা প্রচারণা গেল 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 সব গেল, সংস্কৃতি চর্চা হচ্ছে না, নাট্য চর্চা হচ্ছে না, সব বন্ধ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
আমরা নাটক করতে এসে এসে কিন্তু আমি ভিন্ন রূপ দেখেছি।
আচ্ছা।
আমি তো দেখতে পাচ্ছি যে খুব সরব, আমরা যেখানে এই শিল্পকলা মঞ্চে যখন করেছি একই দিনে আরও দুটা তিনটা নাটক হচ্ছে, মানুষ আসছে, উৎসব হচ্ছে, এই মুহূর্তে উৎসব চলছে, গত সপ্তাহে উৎসব ছিল।
হুম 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 হুম
কিন্তু একটা গোষ্ঠী বিদেশে, আমি তাদের লক্ষ্য উদ্দেশ্য জানি না, একটা প্রচার চলছে সেখানে বা প্রচার করবার চেষ্টা করছে, bangladesh এ বোধহয় আর সংস্কৃতি চর্চা হচ্ছে না। নিঃসন্দেহে আমাদের কিছু সংকট আছে, আমি বলছি না যে সংকট নেই, কিন্তু তারপরেও এখানে সংস্কৃতি চর্চা কিন্তু থেমে নেই, তারা করছেন।
হুম থেমে নেই।
এটি একটি ভালো দিক। একটু কষ্টের কথাও বলে রাখি, যেমন ধরেন আমরা কানাডা থেকে এসে নাটক করেছি, দুটো শো করেছি।
আমরা কিন্তু আশা করেছিলাম ব্যক্তিগতভাবে অন্তত যারা নাট্য চর্চা করছেন দীর্ঘদিন থেকে তারা এসে হয় নাটকটা দেখবেন অধিকাংশ মানুষ বা দল থেকে, কিংবা আমাদেরকে কিছু টিপস দেবেন, কিংবা আমাদের সমালোচনা করবেন, আলোচনা করবেন, উৎসাহ দেবেন।
হুম হুম হুম
এটি সেই পরিমাণে আমরা পাইনি।
আচ্ছা, নিশ্চয়ই।
এটি একটি কষ্টের কথা নিঃসন্দেহে। কারণ এই কারণে বলছি আমি, ধরেন আমরা যে যেই শহরেই থাকি, আমাকে যদি দু তিন ঘন্টা ড্রাইভ করে যেতে হয়, আমরা যদি কেউ খবর পাই যে bangladesh থেকে একটি দল এসেছে কানাডায়, ওই শহরে নাটক হবে, আমরা কিন্তু এটাকে চেষ্টা করি যাওয়ার জন্যে, যে এক ঘন্টা দু ঘন্টা এমনকি তিন ঘন্টা ড্রাইভ হলেও চেষ্টা করি।
হুম এসেছে, নিশ্চয়ই যেতে হবে। হ্যাঁ,
আর ঢাকা শহর তো তেমন কিছু না, জ্যাম আছে আমি জানি। ঢাকা শহরে এসে যে আচ্ছা কানাডা থেকে একটা দল যারা এত চ্যালেঞ্জের ভেতরে নাট্যচর্চা করছে, bangla bangla নাট্যচর্চা করছে, bangla ভাষায় নাটক করছে, তারা কি করছে দেখতে আসি, এটা একটা ব্যক্তিগত আগ্রহ। আর একটা হচ্ছে তারা যে এত কষ্ট করে এসছে তাদেরকে একটু উৎসাহ দেয়া।
এসেছে, নিশ্চয়ই।
এটি সেই পরিমাণে যেই পরিমাণে আমরা আশা করেছিলাম সেটি পাইনি, এটি একটি কষ্টের কথা।
হুম হুম কানাডা টিভি মেট্রো মেলের এক্সিকিউটিভ এডিটর হিসেবে আপনি দায়িত্বরত আছেন, এই কাজটি আপনি কতটা উপভোগ করেন?
এটা আসলে ব্যক্তিগত, this is, এটা খুব একটা যে অনলাইন, এটা online television, it's not a full fledged T V.
hmm hmm
এটা হচ্ছে কি, দেশে যখন আমরা থাকি, আমরা, আমি একটা কথা প্রায়ই বলি যে আমরা যখন বিদেশে থাকি আমরা সবসময় দেন অ্যান্ড দেয়ার, সেই দিন সেখানে কি হয়েছিল, আমরা কিন্তু আমাদের স্মৃতিচারণ করে বেড়াই।
হুম হুম
এবং আমাদের দেশ নিয়ে যেমন একসময় আমি এটা করার পেছনে কারণ হলো, একসময় শুনতাম যে আপনি তো চলেই গেছেন, আপনি আবার দেশ নিয়ে এত কি ভাবনা কিসের?
ভাবনা কি? হুম
তো আমি তো কাউকে দেশের ইজারা দিয়ে যাইনি যে আমি চলে গেলাম আপনার যা ইচ্ছা তাই করেন। আমি দেশকে ওন করি, আমি এই দেশে প্রতি বছর আসি, এই দেশে আমার স্টেক আছে, হ্যাঁ, এটি আমার জন্মভূমি, এই দেশের যে কোনো স্বার্থ, যে কোনো স্বার্থবিরোধী কাজ যদি হয় আমি প্রতিবাদ করব, সেই অধিকার আমার আছে, আমি ভোটার, আমি ভোট দিব।
নিশ্চয়ই, অবশ্যই।
সুতরাং তখন মনে হলো যে এই বিষয়গুলো তো কথা বলা প্রয়োজন। তো তখন মনে হলো অনলাইনে কেন না আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলি। মূলত সেই সেই উদ্যোগ থেকেই, সেই ইচ্ছা থেকেই অনলাইনে কিন্তু আমরা আজকাল তো পৃথিবীর যে কোনো জায়গায় বসে যে কাউকে যুক্ত করা যায়।
হুম
আমরা এমনকি এই যে ধরেন আমি যদি খুব স্পেসিফিক বলি যে আমরা যে এই যে নতুন bangladesh এর যে জন্ম হওয়ার আগে যে ঘটনাগুলো ঘটছিল, তার আগে থেকেই কিন্তু আমরা bangladesh নিয়ে শঙ্কিত ছিলাম।
জি,
যেইভাবে দেশ চলছিল আমরা কষ্ট পেয়েছি, আহত হয়েছি, কেন এমন হচ্ছে, কেন দেশের প্রত্যাশিত যে চেহারা আমরা দেখতে চাই দেখতে পাচ্ছি না কেন, এগুলো নিয়ে আমরা বিভিন্নভাবে প্রবাসের মানুষদের সঙ্গে যেমন কথা বলেছি, বিশেষজ্ঞদের সাথে কথা বলেছি, দেশ থেকে দেশের সাংবাদিক বলেন, নানান পেশার মানুষদেরকে যুক্ত করে কিন্তু অনলাইনে কথা বলেছি আমরা।
বাহ, চমৎকার উদ্যোগ সত্যি।
এটা তো আমরা বলতে চাই।
অনেকক্ষণ তো আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং কাজের গল্প শুনছিলাম, একটু ব্যক্তি জীবনের গল্পে আসতে চাই। কানাডাতে কেমন আছে সংসার, কেমন চলছে সবকিছু মিলিয়ে?
ভালো আছি, ভালো আছি।
আমার মূলত কানাডায় যাওয়া, এটি যদিও খুবই বেশি ব্যক্তিগত, আপনি যেহেতু ব্যক্তিগত বললেন, আমার বিদেশে যাওয়ার, বিদেশে স্থায়ী হওয়ার কোনো পরিকল্পনা কখনো ছিল না। আমি দীর্ঘদিন ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করেছি, জাতিসংঘেই কাজ করতাম আমি।
হুম
একসময় আমার আমার চোদ্দ বছরের ছোট ছেলে, ও স্পেশাল নিড বাচ্চা।
হুম হুম আচ্ছা,
তো স্পেশাল নিড বাচ্চার যেই যা যা প্রয়োজন, যা প্রয়োজন ভবিষ্যতে যা প্রয়োজন হবে, আমি একটা পর্যায়ে চেষ্টা করেছি যে bangladesh এ সেই ওই ব্যবস্থাটা হবে কিনা।
টেক কেয়ার করা প্রয়োজন, হুম হুম
একসময় মনে হয়েছে এটা হচ্ছে না, তখন মনে হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, একটা উন্নত দেশে গেলে ওর ট্রিটমেন্ট বলেন, ওর ম্যানেজমেন্ট বলেন, হ্যাঁ, যেমন আমার ছেলে ধরেন, আমি ওর কথা বলছি, ওর নাম আদিয়ান, ও নন ভার্বাল, ওর অনেক ইস্যু আছে, নন ভার্বাল, ও কথা বলতে পারে না, কিন্তু ও এক্সপ্রেস করতে পারে।
হুম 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 বলতে পারেন।
ও একটা অ্যাপ ইউজ করে, অ্যাপে আপনাকে সব কিছু, অধিকাংশ জিনিস বলে দিতে পারবে যে আমি এখন এটা করতে চাই, এটা করতে চাই। এটা খুব ছোট বিষয় মনে হতে পারে, কিন্তু এটা অনেক বড় বিষয়।
হুম হুম কমিউনিকেট করতে পারছে।
একটা মানুষ যদি কথা বলতে, কমিউনিকেট করতে না পারে, তার অনেক রকমের ফ্রাস্ট্রেশন আসতে পারে। তো সুতরাং এই কাজটা সে করছে। সে রেগুলার স্কুল, যেমন সে রেগুলার স্কুলে যাচ্ছে, রেগুলার স্কুলে স্পেশাল নিড ক্লাস আছে, ওখানে ইনক্লুসিভ স্কুল, সবাইকে স্কুলে যেতে হবে, কিন্তু ওর জন্য স্পেশাল নিড ক্লাস আছে।
বাহ, হুম আলাদাভাবে, হ্যাঁ,
তো মূলত ওর জন্যই আমার যাওয়া।
বাহ,
আমার দুই ছেলে, ও এবং বড় ছেলে ও লেখাপড়া শেষ করে ওখানে কাজ করছে।
হুম
আমার স্ত্রী উনি একজন আইনজীবী, ওখানে প্র্যাকটিস করছেন, ব্যারিস্টার অ্যান্ড সলিসিটার, সেখানে ক্যানাডিয়ান ল প্র্যাকটিস করছেন একই সঙ্গে, আবার এখানেও ওনার চেম্বার আছে, এখানেও উনি প্র্যাকটিস করছেন।
বাহ,
ইমিগ্রেশন থেকে নানান রকমের বিষয় নিয়ে উনি কাজ করেন, আমরা সবাই কাজ করি। এবং একটা আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমি আমার স্ত্রী যিনি আইনজীবী তার ফার্মেই কাজ করছি এই মুহূর্তে।
জি, বাহ, চমৎকার। এবং সবকিছু মিলিয়ে ভালো আছেন, শুনে ভালো লাগলো। আপনি অনেক ভালো থাকবেন এবং বিনোদন সারাদিনে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকবার জন্য। আশা করি দর্শকরাও আমরা যে যা শেয়ার করেছি তারাও হয়তো এটিকে মানে অন্য দৃষ্টিতে দেখবেন না। আমরা ব্যক্তিগত কিছু আলাপ প্রশ্নে যেহেতু আপনি করেছেন, ব্যক্তিগত কথাও বলেছি, নাটক নিয়ে কথা বলেছি, সংস্কৃতি চর্চা নিয়ে কথা বলেছি। ধন্যবাদ।